যেই পুরুষ তার বউ যদি আরেকজনের সাথে শোয় এরপরে সে যদি ওই স্ত্রীর কাছে যায় যে পুরুষের এতটুকু ক্ষমতা নাই বোঝার যে অন্য কারোর সাথে ছিল ওই পুরুষ যদি দেখে আরেকজনের সাথে শুসি ও ঘৃণায় রাগে আমি রাখবো না ভাই যার ভিতরে ন্যূনতম লজ্জাবোধ আছে কৌতুক করে ধর্ম শিখাও এখন সিনেমা করে দেখি তো টেলিভিশনে আসে একটা ইসলামের শিক্ষা করোনা দিয়ে হচ্ছে না এবার নাটক করে শিখাইতে হবে এই পুরুষ এই মহিলাকে বিয়ে করেছে বুঝে আসছে এখন তারা স্বামী স্ত্রী এখন এ মহিলা জোরে জোরে কথা বলে পুরুষটাকে বলে যে তোর এত জোরে কথা বলে আমার ভালো লাগে না রে মহিলা তাও জোরে কথা বলে পুরুষ বিরক্ত বলে যে কোন পাপ করছে জীবনে বিপদ গলায় করছে বাট মহিলাকে ঘর থেকে বের করে না কি করে না গায়ে হাত দেয় না বিরক্ত হয় ছেলেটা প্রায় তার বউয়ের মোবাইল অ্যাঙ্গেজ পায় যখনই বলে তোমার মোবাইল ব্যস্ত পাইলাম কেন বউ বলে যে খালা খালার সাথে কথা বলতেছি মার সাথে কথা বলতেছি বোনের সাথে কথা বলতেছি সে প্রায় অ্যাঙ্গেজ পায় বিরক্ত হয় ছেলেটা তার বউকে বলো তুমি ফেসবুক কেন চালাও আমার পছন্দ না তার বউ বলে যে চালাবো না এবার বলো যে শুধু এই তো মাঝে মধ্যে স্ক্রোলিং করবো আমি কারণ মেসেজ টেসেজ দেই না ছেলেটা প্রায় দেখে যে বউ ফেসবুক চালায় সে বিরক্ত হয় বউর গায়ে হাত তোলে না বাপের বাড়ি পাঠায় না তালাক দেয় না হঠাৎ যদি এই ছেলেটা ঘরে এসে দেখলো তার বউয়ের বিছানায় অন্য পুরুষের সাথে বউ শুয়ে আছে এখন কি করবে সে

এই পর্যায়ে চলে গেছো তুমি কেন আমার বাপ মেরে ফেলবে কেন ওর বউ আর আরেকজনের সাথে শুয়ে আছে তুমি মেরে ফেলবে কেন তোমার বউ তোমার মেরে তোমার মেরে ফেলা বৈধতা আছে ওই মহিলাকে বলো যে মেরে ফেলবার আগে ওকে তালাক দেওয়া বৈধতা আছে ওকে বাপের বাড়ি পাঠায় দেওয়ার বৈধতা আছে মুসলমান শাসকের হাতে তুলে দেওয়ার বৈধতা আছে যে বিচার হোক আর বিচার হবে কেন বিবাহিতা মহিলা জানা করলো কেন বিবাহিত পুরুষ জানা করলো কেন বিচার হবে ওকে পাথর মেরে মেরে ফেলতে হবে কে মারবে শাসক করবে পুলিশ এসে দেশের যে পুলিশ আছে না অথবা কোনো বাহিনী তৈরি হবে সরকার তৈরি করবে কে তৈরি করবে যে रामानंद সরকার আমি তোমাদের দেশের কথাই বলতেইছিলাম আমি কথা বলছি ইসলাম নিয়ে আমি কি এখন বাংলাদেশ এসে পুরোদের কথা বলবো হবে আমি কথা বলতাম ইসলামের বিধান নিয়ে এবার কি তোমার আছে আর কি তোমার নাই যা তোমার আছে তা তুমি পাবা আর যা তোমার নাই জব তুমি আল্লাহকে দিবা আমি তাহলে কি করব কি কর আছে কি ক্ষমতা আমার এই তুমি কি কথা বুঝো মার এখন এই ছেলেটা দেখলো তার স্ত্রী অন্য কারো বিছানায় শুয়ে আছে এই যে মহিলা সারা সারাদিন ব্যস্ততা মোবাইলে ব্যস্ত পায় এই যে মহিলা ফেসবুক চালায় ও কিন্তু তালাক দেয় রাখবে আপনি আপনি একটা পুরুষ দিছে বললে বললে অথচ ওর বউকে যদি ওই পুরুষের সাথে না দেখত ও জানতেই পারত না এই কথা জানতে পারতো ক্ষমতা আছে ধরেন ওর বউ একটা পুরুষের সাথে শুইলো ও তিন দিন পরে বাড়ি আসলো ও ওর বউর সাথে শুইলো ওর কি বুঝার ক্ষমতা আছে যেই পুরুষ তার বউ যদি আরেকজনের সাথে শোয় এরপরে সে যদি ওই স্ত্রীর কাছে যায় যে পুরুষের ক্ষমতা নাই বুঝার যে অন্য সাথে ছিল ওই পুরুষ যদি দেখে আরেকজনের সাথে ও ও লজ্জায় রাগে ক্ষোভে দুঃখে ওকে পুরো পৃথিবীর বিনিময় বলবো যে না ভাই যার ভিতরে ন্যূনতম লজ্জাবোধ আছে সে রাখবে না তো বলবো যে ভাই এত কিছু জানি না আমি জুলুমের শিকার হয়ে গেছি ওর মোহর কত বিশ লাখ এ ভাই একটা কিডনি খুব লইয়া যায় সরা দেখলে আমার মেজাজ গরম হয় যার ভিতরে ন্যূনতম আত্মমর্যাদা আছে সে যে বিশ লাখ তো নাই কিডনি দুই কিডনি লাগে না কিডনি বাঁচা যায় ওর নিয়ে বাঁচা যাবে না ভাই কিডনি ছাড়া বাঁচা যাবে গ্যারান্টি আছে ওর সাথে ও আমাকে ধোকা দেবে ও আমার বংশ মর্যাদা নষ্ট করছে ও আমার ও আমার বংশ নষ্ট করে দিছে এখন যে বাচ্চাটা আছে এটা কি আমার না আমার নামে সেই সন্দেহে আছে ও আমার আগামী প্রজন্ম ধ্বংস করে দিছে আমার আগামী প্রজন্মের যে বাতি আমার সে বাতি আমার কিনা আমি জানি না আমি দুঃখে আছি এবং যে নিষ্পাপ সন্তানটা আছে ওর ঘর থেকে হয়েছে ওকে বিদায় করে দেওয়ার পর ওই বাচ্চাটাকে দেখলে আমার ওর কথা মনে পড়বো আর আমি সন্দেহে থাকবো এটাকে আমার বাচ্চা না অন্য কারো ওকে সরাও কিডনি নিয়ে যাও ওকে সরাও কিডনি দিয়ে বাঁচা যায় ও আমার আগামী প্রজন্ম ধ্বংস করে দিছে ও আমার বংশের বাতি শেষ করে দিছে ওকে সরাও